লাউ ও মুসুর ডাল দিয়ে এইভাবে বানিয়ে নিন দারুণ স্বাদের স্বাস্থ্যকর রেসিপি। লাউ ও মুসুর ডাল এইভাবে রান্না করলে খেতে হয় অসাধারণ, দারুণ স্বাদ হয় আর খুব অল্প সময় অল্প উপকরণ দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। তাহলে চলো বন্ধুরা, দেখে নাও আজকের রেসিপি আমি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো, এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিলাম দুশো গ্রাম মতো মুসুর ডাল। এবার এই মুসুর ডালটাকে ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নেব। দেখো, ভালো করে কচলে কচলে ডালটাকে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার জল বেরোচ্ছে। তিন চারবার করে ভালো করে কচলে ধুয়ে নিতে হবে। তারপর জল দিয়ে দেখো, পরিষ্কার জল দিয়ে এবার এই ডালটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এদিকে ততক্ষণ আমরা চলো লাউটাকে কেটে নিই। তো একটা গোটা লাউয়ের দেখো অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি। এবার একটা পিলার দিয়ে দেখো এরমভাবে খোসাটাকে লাউয়ের ছাড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারো। এইভাবে পিলার দিয়ে ছাড়িয়ে নিলে কি হবে, পাতলা পাতলা করে খোসাটা ছাড়ানো ছাড়ানো যায় লাউয়ের খোসাটা। আর এই খোসাটা আমি আজকে ফেলবো না। আজকে রেসিপি রেসিপির মধ্যে থাকছে দারুণ স্বাদের দুটো দু দুটো রেসিপি। তো তোমরা সাথে থাকো আর স্কিপ করো না, দেখতে থাকো। আশা করি আজকের রেসিপি তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। তো দেখো, এইভাবে আমি লাউয়ের খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম। দেখো, সবজি ডাল এগুলো তো আমাদের নিত্যদিনের খাবার, আর সেই নিত্যদিনের খাবারে যদি আমরা একটু অন্যরকমভাবে সেই রেসিপিগুলোকে ট্রাই করি না বন্ধুরা, তাহলে তো খেতে ভালো লাগে বলো, সবারই ভালো লাগবে সেটা। একঘেয়েমি রান্না আমরা একই রকমভাবে খেতে খেতে বোর হয়ে যাই। তাই একটু যদি আমরা অন্যরকম একই রেসিপিগুলো যদি একটু অন্যরকমভাবে করতে থাকি করি তাহলে সবারই ভালো লাগবে, মুখেরও পরিবর্তন হবে। তো দেখো, লাউয়ের খোসাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আগেই তো ধুয়ে নিয়েছিলাম, লাউটাকে ধুয়েই কাটছিলাম, তারপরে আবারও একটু ভালো করে ধুয়ে নিয়েছি খোসা ছাড়ানোর পর। তারপর দেখো একটা ছুরি দিয়ে ভালো করে কুচো করে নিলাম লাউয়ের খোসাগুলো, নিয়ে একটা বাটির মধ্যে তুলে রাখলাম। আর এবার দেখো লাউগুলোকে এবার আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, ডুমো ডুমো করে এগুলো কেটে নিতে হবে। আর লাউ দেখো একটু কচি সাইজের লাউ, কচি লাউ হলে ভীষণই ভালো হয় খেতে। আর লাউ দেখবে এনে টাটকা টাটকা রান্না করলে সেই লাউ কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর এনে যদি আমি লাউটা বেশ কিছুদিন ফ্রিজে থাকার পর সেই লাউ কিন্তু আর খেতে ভালো লাগে না। সু ফ্রিজে বেশ কিছুদিন থাকার পর সেই লাউ কিন্তু স্বাদ কিন্তু অতটা ভালো আসে না। সেই জন্য লাউ কিনে নিয়ে এসে টাটকা টাটকা করে নেওয়ারই চেষ্টা করবে, ভালো লাগে সেই লাউটা খেতে। তো এবার দেখো আমি যে মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটারই দেখো চার ভাগের এক ভাগ আমি নিয়ে নিলাম মিক্সিং জারে।
এবার এর মধ্যে একটু জল দিয়ে আমি ডালটা পেস্ট করে নেব, আর বাকি ডালটা আমি রেখে দিলাম, জল ঝরিয়ে রেখে দিলাম। এবার দেখো এখানে আমি এক ইঞ্চ আদা আর কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা একটু বেটে নেব। আর এদিকে দেখো আমি একটা বোলের মধ্যে যেটা খোসাটা আমি রেখেছিলাম সেই খোসাটা দেখো নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি। আর নিয়েছি দেখো যে ডালটা বেটেছিলাম সেই ডাল বাটাটা নিয়ে নিলাম। আর এখানে দেখো আদা, কাঁচা লঙ্কা আর রসুনটা এরকম একদম মিহি পেস্ট করিনি, আধ ছেঁচা মতন করে নিয়েছিলাম। আর দেখো নিয়ে নিলাম চালের গুঁড়ো, দু চামচের মতো চালের গুঁড়ো। আর দিলাম দেখো পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ দিয়ে এবার ভালো করে এটাকে আমি মেখে নেব। এইভাবে তোমরা মুসুর ডাল বাটা দিয়ে লাউয়ের খোসা ভাজা করে দেখবে, এরকম বড়া করে দেখবে, দারুণ হয় খেতে। এই গরমে তো টক ডালের সাথে এই বড়াগুলো তো খেতে দারুণ লাগে। আর এইভাবে চালের গুঁড়ো আর মুসুর ডাল দিয়ে বড়া করলে দেখবে তেলটাও কম লাগে আর খেতেও দারুণ মুচমুচে হয়। বেসনের বেসন দিয়ে করা এগুলো করা যায়, কিন্তু বেসনে দেখবে তেলটা বেশি লাগে ভাজাভুজি করতে। তোমরা এইভাবে ডাল বাটা দিয়ে আর চাল চালের গুঁড়ো দিয়ে করে দেখো, ভীষণই ভালো হয় খেতে। আর এইভাবে দেখো চ্যাপটা চ্যাপটা করে এগুলোকে দিয়ে দিচ্ছি। চ্যাপটা চ্যাপটা করে ভাজলে কি হবে, তাড়াতাড়ি ভাজাও হবে এবং ভেতর থেকেও এটা মুচমুচে হয়ে যায়। তো দেখো এইভাবে আমি উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই তাহলে একটা লাইক করে দেখো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, আজকে আমার চ্যানেলে নতুন এসেছো, নতুন দেখছো আমার রেসিপি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। তাহলে দেখো এইভাবে আমি লাল লাল করে এগুলোকে ভেজে উঠিয়ে নিলাম। এগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে এরকমভাবে বড়া ভাজলে। তো দেখো এইভাবে উল্টে পাল্টে একটু সময় ধরে ভেজে নিতে হবে। তো দেখো সমস্ত বড়াগুলো ভেজে নিলাম, আবার বাকি যেটা থাকবে সেটাও আমি ভেজে উঠিয়ে নেবো এইভাবে। এইবার দেখো ডালটা চলো রান্না করে নিই। তার জন্য দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এখানে দুই বড় চা বড় চামচের আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর দিলাম দেখো অল্প করে একটু জিরে ফোড়ন আর একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। একটু মশলা ফোড়নটা থেকে একটু ভাজা গন্ধ উঠলে, সুন্দর একটা ভাজা গন্ধ উঠলে তারপরে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম। এবার দেখো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আছে রেখে উল্টে পাল্টে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি।
তারপরে দেখো দিয়ে দিলাম যে আদা কাঁচা যে রসুনটা বেটে রেখেছিলাম আধ পেশা করে সেইটাই দিয়ে দিলাম। এবার একটু দেখো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি রসুন আর আদার। তারপরে দেখো এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই, পেঁয়াজ আর আদা রসুনের গন্ধ গন্ধটা একটু চলে গেলেই, কাঁচা গন্ধটা চলে গেলে তারপর এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, মানে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ থেকে একটু কম জিরের গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। আর দিয়ে দিলাম দেখো হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। যেহেতু লঙ্কা বাটা দিয়েছি ওই জন্য লঙ্কার গুঁড়োটা আমি হাফ চামচ দিয়েছি। এবার অল্প করে জল দিয়ে দিয়ে এগুলো এই মশলাটা একটু কষিয়ে নিতে হবে। তারপর দেখো এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একটু কালারের জন্য দিলাম, সুন্দর একটা কালার আসবে। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। তো দেখো তারপর আবারও একটু জল দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা যত সুন্দর কষা হবে খেতে কিন্তু রান্নার স্বাদ কিন্তু দারুণ হয়। আর এবার দেখো এই সময় আমি দিয়ে দিলাম এখানে একটা টমেটো, আমি ডুমো করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে করে টমেটোটাও নরম হয়ে যাবে, কিন্তু একদমই গলবে না। সেই রকম পর্যায়ে একটু কষিয়ে নিলাম মশলার সাথে টমেটোটা। তারপর দিয়ে দিলাম কেটে রাখা লাউটা। এবার লাউটা দিয়ে দেখো আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা এই সময় দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দেখো হাফ চামচ মতো চিনি। যেহেতু লাউয়ের রেসিপি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, রুটি পরোটা সব কিছুর সাথে এটা খেতে পারবে। তো দেখো চিনি আর নুনটা দিয়ে আমি একটু ঢেকে দিলাম। একটু ঢাকা দিয়ে দিয়ে এটাকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। তো দেখো এবার দেখো আবার ঢাকনা খুলে একটু নেড়ে দিচ্ছি। আর এদিকে দেখো যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা একটু তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখো মুচমুচে হয়েছে। আর এটা অনেকক্ষণ পর্যন্ত এরম মুচমুচেই থাকে। দেখো কত সুন্দর হয়েছে। অবশ্যই তোমরা এইভাবে একবার লাউয়ের খোসার বড়া বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, আর কমেন্টে আমায় জানিও তোমাদের কেমন লেগেছিলো। আর দেখো এদিকে লাউটা একটু ভালো করে উল্টে পাল্টে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিয়ে দেখো আমি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আমার কিন্তু লাউটা এখানে সেদ্ধ হয়ে গেছে। আর সেই পর্যায়ে দেখো আমি এখানে দিয়ে দিলাম যে ডালটা আমি ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই ডালটা। এবার ডালটা যেহেতু ভেজানো ছিল ওই জন্য, আর মুসুর ডাল সেদ্ধ হতে বেশি সময় লাগে না, ওই জন্য লাউটাকে আমি আগে দিয়ে এইভাবে সিক্সটি পার্সেন্ট সেদ্ধ করে নিলাম। তারপর দেখো ডালটা অ্যাড করে একটু ভালোভাবে লাউয়ের সাথে কষিয়ে নিয়ে আমি এখানে কিন্তু গরম জল অ্যাড করলাম। এখানে কিন্তু আমি ঠান্ডা জল দিইনি বন্ধুরা, তোমরাও অবশ্যই গরম জল দিও। এবার গরম জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আর জলটা তোমরা একটু বুঝে দেবে তোমরা কেমন ঘনত্বের ডাল খাবে, বা যদি ভাত দিয়ে খাও তাহলে পাতলা রাখলেই ভালো হবে, আর যদি রুটি পরোটা এইসবের সাথে খাও তাহলে একটু ঘন ঘন হলেই ভালো লাগবে। আমি দেখো খুব পাতলাও করিনি আর খুব ঘনও করিনি, তো এইভাবেই থকথকে থাকবে, এটাই আমাদের ভালো লাগে। তো আমি সেই পর্যায়ে সেরকমভাবেই জল দিলাম, দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। আর দেখো ঢাকা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, লাউটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ডালটাও দেখো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর এই সময় তোমরা একটু চেক করে নেবে নুনটা ঠিকঠাক আছে কি না। আমার নুনটা একটু কম মনে হয়েছিল, তাই একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দেখো গরম মশলার গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। তো ঘিটা দিয়ে এবার একটু ভালো করে নাড়ে নেড়ে নিচ্ছি। আর দেখো ডালটা কিন্তু আমি একদম গলিয়ে নিইনি, এইরকম ধরনের মানে ডালটা সেদ্ধও হবে অথচ কিন্তু পুরো গলে যাবে না, এরকম থাকলে কিন্তু খেতে ভীষণই ভালো হয়। তোমরাও এইভাবে করে দেখো একবার, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর সবশেষে যদি তোমাদের কাছে ধনে পাতা থাকে, এখানে ধনে পাতা একটু দিয়ে দিতে পারো। যেহেতু গরমকাল, এখন হয়তো ভালো ধনে পাতা পাওয়া যায় না, তাই জন্য আমিও আজকে ধনে পাতা দিলাম না, এইভাবেই নামিয়ে নিলাম। দেখো গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি এবং আমি এটা বলে নামিয়ে নিয়েছি। রেডি হয়ে গেছে লাউ দিয়ে মুসুর ডাল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপির সাথে। টাটা।